Hello everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি আপনাদের সোল্ডার মাইনাস চার্ট সেটা কিন্তু আজকে বুঝিয়ে দেব। আর প্রফেশনাল ব্লাউজের ক্লাসে এই প্রথমেই কিন্তু আমাদের সোল্ডার মাইনাস চার্টটা কি, কখন কিভাবে করব, এইটা কিন্তু জেনে রাখা খুবই দরকার। এই প্রফেশনাল ক্লাসের মেন জিনিসই হলো আমাদের সোল্ডার মাইনাস চার্ট। তো এই সোল্ডার মাইনাস চার্ট আপনাদের পুরো এ টু জেড সমস্ত কিছু বুঝিয়ে দেবো। তো আজকের ভিডিও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো ভিডিওটার প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা মন দিয়ে দেখতে থাকুন, তাহলে আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো পেতে আপনাদের কিন্তু কোনো অসুবিধা হবে না। তো চলুন আজকের ক্লাস শুরু করে দিই। তো প্রথমে যেটা আপনাদের বললাম যে সোল্ডার মাইনাস চার্ট, এটা কি? সোল্ডার মাইনাস চার্ট মানে সোল্ডার মানে কি? সোল্ডার মানে হলো আমাদের কাঁধ, ঠিক আছে? আমরা যখন প্রফেশনালভাবে ব্লাউজ শিখছি তখন এই জিনিসটা জানাটা আমাদের অনেক জরুরি, ঠিক আছে, অনেক গুরুত্বপূর্ণ। কারণ দেখুন, আমরা যখন সাধারণত ব্লাউজ করি, ঠিক আছে, তখন কি হয়, আমাদের ব্লাউজ কিন্তু কাঁধ থেকে লুজ হয় বা কখনো কখনো ডিপ হওয়ার জন্য কাঁধ থেকে খুলে পড়ে যায়, ঠিক আছে, মানে কাঁধ থেকে সরে যায়, যেখানে থাকার সেখানে থাকে না, একটু সরে যায়। তো এই যে আমাদের প্রত্যেকটা মানে যে কোনো শেপেরই বানাই না কেন ব্লাউজটা, যে কোনো গলার ডিজাইন হোক না কেন, এই যখন ডিপ হয় তখন কি হয়, আমাদের নেক মানে গলার শেপটা কি হয়, লুজ হয়, খুলে যায়। তো এইগুলো হবে না, তার কারণ আমরা এই সোল্ডার মাইনাস চার্টটা শিখে নেব। সোল্ডার মাইনাস, মাইনাস মানে কি? মাইনাস মানে বিয়োগ, ঠিক আছে? তো আমরা সাধারণ শোল্ডারের থেকে, কাঁধ থেকে আমরা কিছুটা পোর্শন না বাদ দিয়ে দিচ্ছি। এর ফলে কি হয়, যে আমাদের যতটা পোর্শন কাঁধ থেকে পড়ে যাচ্ছিল ব্লাউজটা, ততটাই আমরা মাইনাস করে দিচ্ছি, বাদ দিয়ে দিচ্ছি। তাহলে কি হবে, আর কিন্তু ব্লাউজটা আমাদের কাঁধ থেকে কিন্তু খুলে পড়ে যাবে না, ঠিক আছে? তো এই সোল্ডার মাইনাস চার্টটা আমাদের তিনটে জিনিসের ওপর নির্ভর করে। আমি আপনাদের দেখিয়েও দেবো বোর্ডে, এছাড়াও আমি আপনাদের কমিউনিটিতে পোস্ট করে দেবো, সেখানে আপনারা ছবিগুলো কিন্তু খাতায় লিখে নিতে পারেন। এছাড়াও আপনারা যেটা করতে পারেন, আমি যে দেখাবো সেখান থেকে স্ক্রিনশট তুলে নিতে পারেন, তাহলে ওইগুলো খাতায় লিখে কিন্তু আপনারাও কিন্তু বুঝে যাবেন, ঠিক আছে? তাহলে ছবিগুলো আপনাকে একবার দেখতে হবে। প্রথমে আপনাদের একটু কঠিন মনে হলেও আপনারা যদি বারবার দেখেন তাহলে কিন্তু খুবই সহজ, ঠিক আছে, বুঝতে কোনো অসুবিধা হবে না। আর ডেসক্রিপশানেও কিন্তু আমি দিয়ে দেবো। তো এই সোল্ডার মাইনাস চার্ট এটা দেখতে গেলে না আমাদের তিনটে জিনিসের প্রয়োজন হয়। একটা হলো আমাদের গলার শেপ, মানে হচ্ছে নেক ডিজাইন, গলার ডিজাইন কীরকম হচ্ছে, আমার গলাটা কি গোল হচ্ছে নাকি চৌকো হচ্ছে, কি শেপ হচ্ছে, তার ওপর নির্ভর করছে এই শোল্ডার মাইনাস কতটা করব। দেখুন, যদি আমাদের চৌকো গলা হয় না, চৌকো হলে কি অনেকটা খেলানো হয়, তো তখন কি হয় আমাদের এই শোল্ডারটা কাঁধ থেকে পড়ে যাওয়ার চান্স বেশি থাকে। আবার যখন গোল হয় আমাদের, তখন কিন্তু কাঁধ থেকে পড়ে যাওয়ার চৌকোর থেকে একটু কম হয়, তো তার জন্য একটু কম মাইনাস করতে হবে। তো তাই জন্য এই শোল্ডার মাইনাস চার্টটা দেখার জন্য আমাদের কিন্তু তিনটে জিনিস লাগছে। একটা হচ্ছে গলার ডিজাইন, দু নম্বর যেটা সেটা হলো যে নেক ডিপ, মানে আমার গলার ডিপটা কতটা রাখছি। যত আমি ডিপ করব তত কাঁধ থেকে খুলে যাওয়ার চান্স বেশি থাকবে, ঠিক আছে। তো এই জন্য আমাদের দু নম্বর যেটা সেটা হচ্ছে যে নেক ডিপ বা গলার লম্বা কতটা আমরা রাখছি, তার উপরও কিন্তু নির্ভর করে শোল্ডার আমরা কতটা মাইনাস করব। আর তিন নম্বর যেটা সেটা হলো যে আমাদের রেডি শোল্ডার, মানে এই কুর্তিটা যদি দেখেন, এই যে এই কুর্তিটার রেডি শোল্ডার কতটা আছে, মানে আমার কতটা শোল্ডার রেডি চাই সেটাই হচ্ছে আমার রেডি শোল্ডার। তো এই রেডি শোল্ডার আমি কতটা রাখতে চাইছি, দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি নাকি তিন ইঞ্চি, তার ওপরেও কিন্তু আমার নির্ভর করছে যে আমার কাঁধ থেকে ব্লাউজটা খুলে মানে নিচে নেমে যাওয়ার চান্স কতটা। যতটা নেমে যাবে ততটাই আমরা মাইনাস করে দেবো, মানে বাদ দিয়ে দেবো কাপড়, তাহলেই আর নিচে পড়বে না। তো এই জন্য প্রফেশনালভাবে যদি আপনি ব্লাউজ তৈরি করেন তাহলে কিন্তু আপনার কাঁধ থেকে ফুলে খুলে যাওয়ার কোনো চান্সই থাকবে না। তো চলুন আমি এবার আপনাদের বোর্ডে বুঝিয়ে দিই। তো দেখুন, এখানে আমি লিখে নিয়েছি শোল্ডার মাইনাস চার্ট। এটা দেখার জন্য আমাদের তিনটে জিনিসের প্রয়োজন। একটা হচ্ছে গলার ডিজাইন, এখানে কয়েকটা গলার ডিজাইন করে নিয়েছি, গোল, চৌকো, ভি, সুইট হার্ট। এবার হচ্ছে গলার লম্বা, মানে এই গলার লেন্থটা আমি কতটা করতে চাইছি তার উপর নির্ভর করছে শোল্ডার মাইনাস চার্ট। এবার রেডি শোল্ডার কতটা চাই, রেডি শোল্ডার বলতে এই যে ব্লাউজটা এঁকেছি এইটাই হচ্ছে আমার রেডি শোল্ডার, কতটা রাখতে চাইছি আমি। তো এর ওপর নির্ভর করে আমাদের একটা সূত্র আছে, ঠিক আছে। তো full shoulder minus minus shoulder, ঠিক আছে, তাকে দুই দিয়ে আমরা ভাগ করব। তো তার আগে আমি আপনাদের চার্টটা দেখিয়ে দিই। তো দেখুন, এটা হচ্ছে যে শোল্ডার মাইনাস চার্ট। তো দেখুন, যখন আমাদের ready shoulder zero point fifty থেকে জিরো পয়েন্ট সেভেন্টি ফাইভ থাকবে তখন আমরা এই পেজটা দেখব, ঠিক আছে। এখানে বিভিন্ন গলার ডিজাইনও করা আছে, মানে শেপ দেওয়া আছে। আমার এখানে দেখুন, আপনার যতটা রেডি শোল্ডার চাই সেই পেজটা আপনি খুলে নেবেন। যদি এক ইঞ্চি রেডি শোল্ডার চাই, আপনার রেডি শোল্ডার বলতে কোনটা বলুন তো, এই যে এইটা বললাম আমি, তাহলে এইটা দেখবেন এক ইঞ্চি থেকে এক ইঞ্চি দুশুত পর্যন্ত, মানে ওয়ান পয়েন্ট টোয়েন্টি ফাইভ বলেছিলাম যেটাকে, এই পেজটা দেখবেন, ঠিক আছে। যদি আপনার ওয়ান ইঞ্চি থেকে রেডি শোল্ডার হাফ মানে দেড় ইঞ্চি থেকে এক ইঞ্চি ওয়ান পয়েন্ট সেভেন্টি ফাইভ হয় তাহলে এই পেজটা দেখবেন। এগুলো হচ্ছে খুবই মানে সরু শোল্ডার যাকে বলে। এবার দেখুন এটা হচ্ছে এইটা রেডি শোল্ডার দুই ইঞ্চি আড়াই ইঞ্চি দুই ইঞ্চি আড়াই ইঞ্চি two point twenty five two point seventy five inch. এইটা যখন থাকবে মানে আমার রেডি শোল্ডার যখন এর মধ্যে থাকবে তখন এই পেজটা আমরা দেখব, ঠিক আছে। এখানে আমার নেক ডিপের আছে। এবার আমার ধরুন ready shoulder two point twenty five বা টু ইঞ্চ এরকম চাই, তো এই পেজটা আমি খুলে নিলাম, ঠিক আছে। প্রত্যেকটা পেজ আমি আপনাদের ছবি দিয়ে দেবো, চিন্তা করার কোনো কারণ নেই, ঠিক আছে। তো এইখানে দেখুন আমার রেডি শোল্ডার আছে। এবার রেডি শোল্ডার তো পেয়ে গেলাম, ঠিক আছে। তো ধরুন এখানে আমার রেডি শোল্ডার চাই আমার কত, আমার দেখুন রেডি শোল্ডার চাই টু পয়েন্ট ফাইভ, ঠিক আছে, টু পয়েন্ট ফাইভ। তাহলে এই পেজটা আমরা দেখব। এবার আমার গলার ডিজাইন, গলার ডিজাইন দেখুন আমার, আমার এখানে গলার ডিজাইন চাই এইটা,
বাবা এসে গেছে চ।
ঠিক আছে, রাউন্ড, এই রাউন্ডটা।
ওই তো গাড়িতে বিরিয়ানি।
তো তখন আমরা কি দেখব, আমি রাউন্ড নেকে কিন্তু যাব। এইখানে যদি ভালো করে লক্ষ্য করেন না, এই চারটা দেখুন, এই চারটা ভালো করে লক্ষ্য করুন। আমার রেডি শোল্ডার কাঁধ কতটা চাই, আড়াই ইঞ্চি বা দুই ইঞ্চি, তখন এই পেজটা খুলে নিয়েছি। এবার হচ্ছে যে আমার নেক শেপ কি চাই, আমার নেক শেপ আমি ব্লাউজের নেকটা আমি করতে চাইছি সামনে পিছনে, যেটা ধরুন ধরুন আমি সামনের গলা গোল করতে চাইছি, তো গোল। এবার হচ্ছে যে নেক ডিপ মানে গলার লম্বাটা কত রাখতে চাইছি। এখানে দেখুন নেক ডিপ বলেও কিন্তু লেখা আছে। আমার গলার ডিপ চাই সাড়ে ছয় থেকে সাত, এখানে দেখুন ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চ থেকে six point five inch, six point five inch থেকে সেভেন ইঞ্চের লাইন আছে। তো আমার কতটা চাই, ঠিক আছে। তো আমার চাই হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ মানে সাড়ে ছয় ইঞ্চি, তো এই লাইনে যাব, ঠিক আছে। তো এরকমভাবে এই লাইনে গেলাম, আর এই যে রাউন্ড, আমার তো রাউন্ড চাই, তো রাউন্ডে এইভাবে গেলাম, তাহলে এই লাইনে ম্যাচ করলো। তাহলে আমি শোল্ডার থেকে আমার কাঁধ থেকে কতটা আমাকে মাইনাস করতে হবে, দুই ইঞ্চি আমাকে মাইনাস করতে হবে, ঠিক আছে। পরে যখন আরো করাবো তখন আরো ভালো করে বুঝতে পারবেন, ঠিক আছে। এখন এইভাবে বুঝে নিন আপনারা। তাহলে আমাদের রেডি শোল্ডারটা তিনটে জিনিসের উপর নির্ভর করছে। একটা হচ্ছে আমার রেডি শোল্ডার কতটা আমার চাই, নেক ডিপ মানে গলার ডিজাইন আমার কতটা, আর নেকের শেপ মানে আমার কি শেপের রয়েছে, square, round, sweetheart, leave, V leave নাকি স্ট্রেট ভি, এইগুলোর মধ্যে, ঠিক আছে। আর হচ্ছে আপনার নেক ডিপটা কতটা চাই। আমি একটা উদাহরণ দিই কিভাবে তাহলে আপনারা করবেন। দেখুন ফুল শোল্ডার মানে কি, আমার পুট কতটা রয়েছে, আমার এখানে পুট রয়েছে সাড়ে পনেরো, তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমরা চার্ট ব্যবহার করে কি কি পেলাম। তাহলে দেখুন, এখানে আমি যদি লিখি আমার গলার ডিজাইন আছে, এখানে গলার ডিজাইন গোল আছে, গলার লম্বা আছে six point five, ready shoulder আছে টু পয়েন্ট ফাইভ, ঠিক আছে। এই অনুযায়ী এটাকে এবার সূত্রয় ফেলবো, full shoulder minus minus shoulder, সেখান থেকে আমরা হচ্ছে যে দুই দিয়ে ভাগ করে দেবো। তো আমার পুরো শোল্ডার আছে মানে পুট আছে আমার এখানে পনেরো, ঠিক আছে, সাড়ে পনেরো। আর আগের দিন আপনাদের একটা জিনিস যেটা লাগবে বলতে ভুলে গেছিলাম, সেটা হলো আমাদের না একটা ক্যালকুলেটর লাগবে, ঠিক আছে। এই ক্যাশিও ক্যালকুলেটর এইগুলো আপনারা নিতে পারেন, এটা অর অর প্যাড। তো অন এখান থেকে এই ক্যালকুলেটর থাকলে অনেক সুবিধা হবে হিসাব করতে। তো এখানে আমার ফুল শোল্ডার আছে যে পনেরো, সাড়ে পনেরো, সেখান থেকে আমার মাইনাস শোল্ডার কত বেরোলো, এই যে এখান থেকে আমি দেখলাম যে রাউন্ড নেক আছে, আমার রেডি শোল্ডার আছে দুই ইঞ্চি বা আড়াই ইঞ্চি, তো এখানে আর আমার নেক ডিপ আছে সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চি। তো আমরা এইভাবে গেলাম, এই হাতটাকে এইভাবে নিয়ে যাব এই ওপর দিয়ে, তাহলে কোথায় ম্যাচ করছে আমার মাইনাস টু, তাহলে এখানে আমাকে কত মাইনাস করতে হবে, টু মাইনাস করতে হবে। আমার মেন যে শোল্ডারটা রয়েছে মানে পুট যা রয়েছে সেখান থেকে আমরা টু মাইনাস করব, তাহলে কত হবে, তারপর আমরা দুই দিয়ে ভাগ করব, ঠিক আছে। আমি এখানে ইংলিশে লিখছি। তো দেখুন, যদি আমরা প্রথমে সাড়ে পনেরোকে যদি আমরা দুই মাইনাস করে দিই সাড়ে পনেরো থেকে, তাহলে আমার হবে তেরো, সাড়ে তেরো। এটা আপনারা ফিতে দেখেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো তেরো পয়েন্ট ফাইভ এখান থেকে এবার এটাকে দুই দিয়ে ভাগ করব, ঠিক আছে। তাহলে সাড়ে পনেরো থেকে যদি দুই ইঞ্চি মাইনাস করে দিই তাহলে আমার হচ্ছে কত, সাড়ে তেরো ইঞ্চি, এগুলো সব ইঞ্চি। সেখানে সেটাকে দুই দিয়ে ভাগ করে দিলে কত হবে, ভাগ দুই, আপনারা ফিতের সাহায্যেও করতে পারেন, সিক্স পয়েন্ট সেভেন্টি ফাইভ ইঞ্চি, মানে সিক্স ইঞ্চির মানে ছয় ইঞ্চি সাত সুত, ছয় ইঞ্চির পরে সাতটা দাগ, ঠিক আছে, মনে থাকবে। তাহলে আমরা এখানে আমার তাহলে যে ব্লাউজটা আমি করব তার শোল্ডার কত হচ্ছে আমার সিক্স পয়েন্ট সেভেন, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনাদের সামনের এবং পিছনের দুটোই কিন্তু আগে বের করে নিতে হবে। আমি প্রথমেই বলেছি যে প্রফেশনালভাবে যখন আমরা ব্লাউজ তৈরি করব, ব্যাক পার্ট আলাদাভাবে কাটিং হবে, সামনের পার্ট আলাদাভাবে কাটিং হবে, দুটোই আলাদা। তো যখন ব্যাক আর সামনের ডিজাইন আলাদা হবে, ঠিক আছে, মানে আমার পিছন পার্টে ধরুন স্কোয়ার কিন্তু সামনের পার্টে রাউন্ড, তো দুজনের শোল্ডার কিন্তু আলাদা হবে, মানে সামনের পার্ট আর পিছনের পার্টের শোল্ডার কিন্তু আলাদা হবে, মনে থাকবে। তো এইটাই, এখানে আর কিচ্ছু নেই। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি আপনাদের এইটা কিন্তু কমিউনিটিতে পোস্ট করে দেবো, আপনারা পেয়ে যাবেন। ওখান থেকে আপনারা এটাকে লিখেও নিতে পারেন বা আপনারা প্রিন্ট আউটও বের করে নিতে পারেন, ঠিক আছে। তো আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের জন্য টাটা।